আবারও বাঘের আক্রমণে প্রাণ গেল এক মৎস্যজীবীর। মৃত মৎস্যজীবীর নাম তাপস হালদার। জঙ্গল থেকে মৎস্যজীবীর ক্ষতবিক্ষত দেহ বাঘের মুখ থেকে ছিনিয়ে আনল সঙ্গীরা। এমনই চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবনের বনি ক্যাম্প সংলগ্ন সিঁদুর কাটি এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, গত মঙ্গলবার কুলতলির মহিপীঠ কোস্টাল এলাকার নগেনাবাদের বাসিন্দা তাপস হালদার, গোপাল পাইক, নেপাল পাইক সুন্দরবনের গভীর জঙ্গলে কাঁকড়া ধরতে গিয়েছিল। শুক্রবার বিকেলে নৌকোতে বসে থাকার সময় অতর্কিতভাবে জঙ্গল থেকে একটি বাঘ তাপস হালদারের ওপর আক্রমণ করে এবং টানতে টানতে জঙ্গলে নিয়ে যায়।
আমার নাম নেপাল পাইক।
কি ঘটনা ঘটেছে?
ঘটনা তো আমি তেমন কিছু বলতে পারবো না, আমার মাথা টাথা ঘুরছে, আমি কী বলবো।
কবে জঙ্গলে গিয়েছিলেন?
জঙ্গলে গিয়েছিলাম আজকে চার দিন।
মঙ্গলবার?
হুম।
আর আজ শুক্রবার কি ঘটনা ঘটেছে বলো?
ঘটনা কী বলবো বলো তো আমি?
কি হলো, কি কি হলো? বাঘে নিয়ে গেছে কাউকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কে?
সেটা আমার দাদা।
হ্যাঁ, কী নাম তার?
তাপস হালদার।
হ্যাঁ, কি ঘ- কি হয়েছিল বলো না।
ওই কাঁকড়া ধরতে গিয়েছিলাম, ওই আমার মাথা টাথা ঘুরছে, আমি কিছু বলতে পারছি না, আমার সাম- মনে আসছে না।
ও বাঘ এসে ওনাকে নিয়ে চলে গেল?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কি বাঘ কামড় মেরে নিয়ে চলে গেল?
হ্যাঁ হ্যাঁ বা ওই আমার দাদাকে, তাপস হালদার।
কাকে নিয়ে গেল? তাপস হালদারে। কোথায় বাড়ি?
মহিপি নাগেনাবাদ।
আপনার নাম?
নেপাল ভাই।
কোথায় জং- কোন জঙ্গলে গিয়েছিলেন?
গিয়েছিলাম সিঁদুরকোটো জঙ্গল।
ও বনি ক্যাম্পের কাছাকাছি?
হ্যাঁ।
সাহায্যের জন্য চিৎকার শুরু করে তাপস হালদার। সেই চিৎকার শুনে সঙ্গীরা ছুটে আসে এবং বাঘের মুখ থেকে তাপস হালদারকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। কিন্তু সেই চেষ্টা বিফলে যায়। এরপর নেপাল ও গোপাল পাইক গ্রামে ফিরে আসে এবং সম্পূর্ণ বিষয় পরিবারের লোককে জানায় এবং বনদপ্তরের আধিকারিকদের জানায়। বনবিভাগের কর্মীরা জঙ্গল থেকে তাপস হালদারের মৃতদেহ উদ্ধার করে গ্রামে নিয়ে আসে এবং ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে।
তোমার কী নাম তোমার? পার্বতী।
পার্বতী হালদার।
কোথায় বাড়ি?
মইপির নগানাবাদ।
কি হয়েছে আপনার বাড়িতে?
বাড়ির স্বামী জঙ্গলে গেছে মঙ্গলবার, ওই নটা দশটার দিকে বেরিয়েছে, নদীতে গেল। আজকের কী বার?
শুক্রবার।
আজকে শুক্রবার। খবর আসতে বলে নদীতে পড়েছে।
আর মালিকের নাম বল কোন মালিক
গোপাল পাইকে লোক গেছিলো।
কজন গিয়েছিল?
তিনজন গেছিলো।
আর কে কে?
নেপাল পাই।
নেপাল, গোপাল আর আমার স্বামী।
কি নাম তোমার স্বামীর?
তাপস হালদার।
তাপস হালদার।
হ্যাঁ, কি হলো তারপর?
তারপরে ওই তো খবর আসতে বলে জঙ্গলে পড়েছে।
মানে জঙ্গলে কি পড়েছে?
আমার স্বামী বাঘে নিয়ে গেছে।
বাঘে নিয়ে গেছে?
হ্যাঁ।
দেহ পেয়েছেন?
না।
বাঘ টেনে নিয়ে চলে গেছে?
হ্যাঁ।
কোথায়?
লেবেছে নৌকোতে,
কি করতে গিয়েছিলেন?
কাঁকড়া ধরতে গেছিলো।
আচ্ছা কি বা
এই ঘটনাকে কেন্দ্র করে শোকের ছায়া নেমে এসেছে গোটা পরিবারে। এ বিষয়ে প্রত্যক্ষদর্শী নেপাল পাইক তিনি জানান, গত মঙ্গলবার সুন্দরবনের গভীর জঙ্গলে মাছ ধরার জন্য বৈধ পাস নিয়ে আমার দাদা গোপাল পাইকের নৌকা নিয়ে সুন্দরবনের জঙ্গলে যাই কাঁকড়া ধরার উদ্দেশ্যে। শুক্রবার বিকেলে নৌকাতে বসে থাকা তাপস হালদারের ওপর আক্রমণ করে বাঘ। আমরা অনেক চেষ্টা করি কিন্তু বাঘ টানতে টানতে তাপসকে জঙ্গলে নিয়ে যায়।
দাদা, কি নাম আপনার?
আমার নাম গৌরাঙ্গ দাস, বাড়ি আমার এখানেই নগেনাবাদের মাটিতে আমার বাড়ি। তো দুঃখের কারণ, গত মঙ্গলবারে আমার বাড়ির প্রতিবেশী এক ভাই, নাম তাপস হালদার, নদীতে কাঁকড়া ধরতে গেছিলো, জীবিকা নির্ভর করে কাঁকড়া ধরে। কিন্তু দুর্ভাগ্য, হঠাৎই আজকেরই খবর আসে যে উনি বাঘে আক্রান্ত হয়েছে। সঙ্গে আরও দুজন ছিল, মোট তিনজন গেছিলো কাঁকড়া ধরতে, দুজন ফিরে আসে, তারা খবর দেয় যে তাকে বাঘে নিয়ে চলে গেছে। খুব গরিব মানুষ এরা, যতক্ষণ জঙ্গলে মাছ কাঁকড়া ধরে ততক্ষণ এরা এদের সংসার জীবিকা নির্ভর হয়। এদের একজন ছেলে আছে, একটাই ছেলে, সে প্রতিবন্ধী, সে কোনো কাজকাম করতে পারে না এবং কুঁড়ে ঘর, মাটিরই ঘর, একদম নদীর সংলগ্ন এলাকায় ওর বাড়ি। তো আমি খুব দুঃখের সহিত জানাচ্ছি সরকারের কাছে, যাতে করে এই ফ্যামিলিটা সুযোগ সুবিধা সরকারিভাবে পায়। এবং বডি তো আমরা এখনও পাইনি, তো লোকাল থানা মৈপীঠ কোস্টালকে জানিয়েছি, বন দপ্তরকে জানিয়েছি, ওরা আমাদেরকে আশ্বাস দিয়েছে কালকে সকালে ওরা যাবে স্পটে, যাতে বডিটাকে উদ্ধার করে আমাদেরকে দিতে পারে, এইটুকু।
বাঘের আক্রমণে যিনি নিহত হয়েছেন কি নাম?
এরপর আমরা গ্রামে ফিরে এসে সম্পূর্ণ বিষয় বনদপ্তরের কর্মীদেরকে এবং মৈপীঠ কোস্টাল থানার পুলিশকে জানাই। এরপর মৃতদেহ উদ্ধার করে পুলিশ। এ বিষয়ে তাপস হালদারের স্ত্রী পার্বতী হালদার বলেন, আমার স্বামী জঙ্গলে গিয়েছিল মাছ ধরতে, নৌকাতে করে বাঘে টেনে নিয়ে চলে গিয়েছে।
দিদি, কি নাম আপনার?
আমার নাম দুর্গা সামন্ত, আমি একজন জনপ্রতিনিধি। আমার গ্রাম নগেনাবাদ, মৈপীঠ নগেনাবাদ। আমার গ্রামে পাড়ায়, আমার পাড়ায় বাড়ির কাছে একজন জঙ্গলে মাছ কাঁকড়া ধরতে গেছিলো, তার নাম তাপস হালদার। তাকে সে মঙ্গলবার গেছে, আজকে শুক্রবার বিকেলে খবর এসেছে তাকে নাকি বাঘে নিয়ে চলে গেছে, তার দেহটা খুঁজে পাওয়া যায়নি। আমি প্রশাসনকে জানিয়েছি তার দেহটা যেন তার বাড়ি পৌঁছে দেয়। আর তার বাড়ির একজন প্রতিবন্ধী ছেলে আছে, তার কিছু একটা ব্যবস্থা করে দিলে তার পরিবারটা ভালোভাবে চলে এই রকম।
কি করব বুঝে উঠতে পারছি না। এক মুহূর্তে আমার সবকিছু শেষ হয়ে গিয়েছে। গত বেশ কয়েকদিন আগে সুন্দরবনের মাছ ধরতে গিয়ে বাঘের আক্রমণে মৃত্যু হয়েছিল আর এক মৎস্যজীবী। আবারও এই ঘটনায় সার্বিক অর্থে শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। মৃন্ময় নস্করের রিপোর্ট, জেলার বার্তা।